উত্তর বঙ্গোপসাগরে সক্রিয় মৌসুমি বায়ুর কারণে বজ্রমেঘ সৃষ্টি হচ্ছে এবং বায়ুচাপের তারতম্য বেড়ে গেছে। এর প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চল ও সমুদ্র বন্দরগুলোতে ঝোড়ো হাওয়া ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ১৭ জুন আবহাওয়াবিদ হাফিজুর রহমান স্বাক্ষরিত এক বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এছাড়া সমুদ্রে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের পরামর্শ দেওয়া হয়েছে, যতক্ষণ না পরবর্তী নির্দেশ দেওয়া হয়। আবহাওয়া অফিস জানিয়েছে, ১৮, ১৯ ও ২০ জুন এই ৩ দিন সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
ডেস্ক রিপোর্ট, দৈনিক নেত্রকোনা।